টাকার অভাবে আটকে গেল একশো দিনের কাজ। এই ছবি তো পশ্চিমবঙ্গের খুবই চেনা চিত্র, কিন্তু এই একশো দিনের কাজ কিন্তু পশ্চিমবঙ্গের নয়, এমনকি এই চিত্র ভারতেরও নয়। কি ভাবছেন, ভারতের বাইরেও একশো দিনের কাজ হয় নাকি? না, এটা এমনকি এই পৃথিবীরই সমস্যা নয়। এবার নিশ্চয়ই ভাবছেন যে মিথ্যে কথা বলছি, একদমই নয়। এই ঘটনা ঘটেছে চাঁদে। কি ভাবছেন, চাঁদেও একশো দিনের কাজ? বুঝলু কি? মোটেই না। সব বলছি, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। শুধু চাঁদে, মঙ্গলে বা অন্য কোনো গ্রহ গ্রহান্তরে পাড়ি দিলেই হবে না, তার খরচ খরচাটাও মাথায় রাখতে হয়। আর সেটা যে কতটা গুরুত্বপূর্ণ তা NASA র একটা চমকে দেওয়ার সিদ্ধান্তে প্রমাণ হয়ে গেল। চাঁদে কার্যত একশো দিনের কাজের বন্দোবস্ত পাকা করেছিল NASA. দু হাজার পঁচিশ সালে একটা Robotic Mission এর ব্যবস্থা করে ফেলেছিল NASA, যা চাঁদের দক্ষিণ মেরুর কাছেই নামবে। হ্যাঁ, সেই দক্ষিণ মেরু যেখানে গত বছর পৃথিবীর মধ্যে প্রথমবার সফলভাবে অবতরণ করতে পেরেছিল ভারতের পাঠানো চন্দ্রযান। এবার সেই দক্ষিণ মেরুতেই রোবট পাঠানোর চিন্তা ভাবনা করছে NASA. কিন্তু এর সঙ্গে একশো দিনের কাজের কি সম্পর্ক? আসলে এই যন্ত্রটা রোবোটিক শর্ত মেনে স্বয়ংক্রিয়, যার কাজ ছিল একশো দিনের জন্য সেখানে টানা কাজ চালিয়ে যাওয়া। কাজও একটাই, চাঁদের দক্ষিণ মেরুতে বরফের খোঁজ করা। এটাই ছিল Volatiles Investigating Polar Exploration Rover বা VIPER মিশনের কাজ। চাঁদের মাটিতে এই রোবোটিক যানকে পাঠানোর জন্য অনেকটাই এগিয়ে গিয়েছিল NASA. ইতিমধ্যেই এই মিশনের পিছনেই সাড়ে চারশো মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় তিন হাজার সাতশো তেষট্টি কোটি টাকার কিছু বেশি, তা খরচ করে ফেলেছে NASA. কিন্তু এই বিপুল অর্থ ব্যয় করে এতদূর এগিয়ে যাওয়ার পরও অবশেষে অর্থাভাবে থমকে গেল এই মিশন। যদিও NASA র তরফে এটা জানানো হয়েছে যে মিশন খুব ভালোভাবেই এগোচ্ছিল, সব ঠিকঠাকই তৈরি হচ্ছিল, কিন্তু অর্থের সমস্যায় এই মিশনকে থামাতে হলো। এর ফলে চুরাশি মিলিয়ন ডলার বেঁচে গেল NASA র। তবে চাঁদে এই যন্ত্রকে পাঠানো আপাতত স্থগিত হয়ে গেল। যদিও চাঁদে মানুষ পাঠানোর উদ্যোগ চালিয়ে যাচ্ছে NASA. আপাতত চাঁদ আর মঙ্গল এই দুই জায়গাতেই মানুষ পাঠানোর তোড়জোড় চলছে NASA র তরফ থেকে। শুধু NASA নয়, পৃথিবীর প্রায় সব শক্তিশালী দেশই মোটামুটি প্রতিযোগিতায় নেমেছে এই বিষয়ে। ভারতও পিছিয়ে নেই। তবে ভারতের যে আগামী পদক্ষেপ, সেই আগামী পদক্ষেপ কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আর এই অভিযানে সফল হলে আবারও মহাকাশ গবেষণায় নজির গড়বে ভারত, আর তা হলো সূর্যে সফলভাবে মহাকাশযান প্রেরণ।
তাহলে এটা তো বলাই যায় যে একশো দিনের কাজ থমকে গেল টাকার অভাবে, কোথায় না চাঁদে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।